নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে কাউয়া বিদায় করার লেগে এই গোলমাল এখন কইতে পারেন যে কাউয়া কারা কাউয়া নামে কয় শেখ হাসিনার নামে কয় আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয় কাওয়া কেটা জানেন কাউয়ায় বুটের সময় কয় আমরা নৌকালে এসে তাড়াতাড়ি ভোট দাও আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু এরপরে আর পাঁচ বছর কোন খবর রাখেন এরারে কয় খাওয়া মাননীয় সংসদ সদস্য লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবে বাড়াবাড়ি করলে ছেড়ে দেব